গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন।
সবাইকে দুর্গানি
গুড মর্নিং। কুকুর দেখে এরকম করছে। আর এখন যাচ্ছি পুচুকে নাচের স্কুলে নিয়ে। এই যে দেবরাজ গাড়ি বার করছে, এবার যাব। আমরা আজকে কোথায় যাবো মাম্মা? না বেরু করতে কোথায় যাব?
মুকুটমণিপুর
পুচুকে নাচের স্কুল থেকে নিয়ে এসে ও এখন রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আমরা এখন মুকুটমণিপুরে বেরোবো। ওর ভাত তার খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। আমার সোনামণির আজকে আমরা নিজেদের গাড়ি করে যাবো। তো আমরা সব নেমে গেছি গাড়ি থেকে। গাড়ি থেকে নেমে আমরা হাঁটছি। এই ড্যামে উঠবো এবারে, ড্যামের উপরে যে এটা ড্যাম, মানে ড্যামের উপরে আর কি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি এরপরে ড্যামের উপরে গিয়ে নৌকো টোকো নেবো, নৌকোটা নিয়ে ঘুরবো। এই নৌকোতে যাবি না টোটোতে যাবি? নৌকোতে পার হেড দুশো।
তাহলে টোটো টোটোতেও দেখবি পাঁচশো।
হুম হুম টোটো তো পাঁচশো। হুম ফর পাবলিক, ও যেখানে যায় সেখানে চা দিয়ে শুরু হয়। এসে আমরা চা খেতে শুরু করে দিয়েছি, সবাই চা খাচ্ছে এখন। এমনি মানে চা করতো নাকি?
এই জন্য চা দিয়ে শুরু।
এই চাটা খেয়ে আমরা যাবো নৌকাতে, এবারে নৌকো করে ঘুরবো।
আমরা এখন যাচ্ছি নৌকাতে উঠতে। এদিকে টিকিট কাউন্টার।
এই যে আমরা টিকিট কেটে নিয়েছি, এই ডিয়ার পার্ক সব জায়গায় নিয়ে যাবে নৌকায় করে। চলো, আটশো টাকা নিল চারজনের। চলো যাচ্ছি এখন।
ডিয়ার পার্ক যাব, থাকবে কি ওখানে আবার পার্ক থাকবে জানো?
কোথায় যাবে? হ্যাঁ পার্ক থাকবে তো, চলো।
খেলবো জানো, কালকে আমরা দোনাতে কত জোরে জোরে খেলেছি।
তাই চলো।
হ্যাঁ, আর এমনি
হংসরাজ আমাদের বোট, এটাই করে যাব আমরা ডিয়ার পার্ক, বাকি সব যে আছে পরেশনাথ পাহাড় টাহাড়। আর এই দেখুন সমস্ত বোট এখানে দাঁড়িয়ে আছে, ওখানে টিকিট কেটে এসে পরে এখানে যেতে হয়। বলো? হ্যাঁ ওটাই উঠবো আমরা। লাইফ জ্যাকেটও আছে, ওই একটা সুবিধা আছে, বাচ্চা নিয়ে উঠছি তো। আর দেখুন, আর এই বর্ষাকালে আরও বেশি ভালো লাগে আমার। যখন বর্ষাকালে আসি যেন বেশি ভালো লাগে, আরও বেশি জল থাকে। এটাকে এখন নোংরা হয়ে গেছে না, আমাদের মানুষজন নোংরা করার জন্য সব উঠে পড়ে লেগেছে এখানে। দেখুন একটু যে পরিষ্কার করে যাব তা নয়, সব নোংরা করে চলে যাবে। যাই হোক, তো খারাপ দেখলে চলবে না, কারণ আসুক, যে চালায় সে আসবে, তারপরে আমরা যাবো। এ পেয়ারা মাখা নিচ্ছি আমরা এখানে, পেয়ারা মাখা আর লেস নেব।
এই যে আমরা পেয়ারা মাখা নিয়েছি আর হচ্ছে লেজ, নৌকায় যেতে যেতে খাবো।
হুম আর এই যে এটা পুরো পিকনিক স্পট, এখানে পুরো পিকনিক হয়, সব বাইরে থেকে এসে সব পিকনিক টিকনিক করে। আমি আর প্রচুর চেপে গেছি বোটে, কিন্তু এখনও বোট খালি। ওই দেখুন ওই বোটটা পুরো ভর্তি হয়ে গেছে, ওটা ছাড়ছে এখন। ওই যে, আর মা আর এখন দাঁড়িয়ে আছে, ওই পাদানি দেবে। হ্যাঁ
বাবা এগুলো কেন সাজিয়েছে
ওগুলো লাইফ জ্যাকেট, ওগুলো যদি কেউ ভেসে যায় তখন ওগুলো ডুববে না আর, বুঝতে পারছো? জল আছে না প্রচুর, ওই জন্য। আর মা ওরা দাঁড়িয়ে আছে, ওই যে ওইখান থেকে পাদানি নিয়ে আসবে, এখানে দেবে, তারপরে চাপবে ওরা।
বাবা?
বলো বাবা।
আমি বলছি কি যে লাইট জ্বলবে না?
লাইফ জ্যাকেট, হ্যাঁ লাইফ জ্যাকেট।
তাহলে লাইট তাহলে লাইট জ্বলবে না?
না লাইট জ্বলে না মা।
কেন?
পুজোকে পুরো মুড়ে নিয়েছে, যেরকম হয় যেরকম করতে হয় পুজোকে প্রত্যেকবার মুড়তে হয়, মুড়ে নিয়েছে। আর তুই কি নিচ্ছিস? তোর মুখটা কালো হয়ে যাবে রোদে। দাঁড়িয়ে আছে, আমরা এখন উপরে উঠছি। হ্যাঁ তোর সময় চলে এসছে। মা নামতে পারছে না নৌকা থেকে, কোনো মতো নামলো আর কি। এখন দেখি উঠতে পারে কিনা এখানটাতে। আর প্রচুর সুন্দর উঠে যাচ্ছে। বুনু ধর তো, বুনু ধর। উঠছি আমরা উপরে, সিঁড়ি আছে, সেটা খুব একটা প্রবলেম নয়, সেটা ভালোই। হ্যাঁ, পরেশনাথ পাহাড়ের উপরে। ওম নমঃ শিবায়। এখানে শিব মন্দির, পরেশনাথ পাহাড়ের উপরে শিব মন্দির। অনেকবার এসছি এখানে। এই দেখুন এই পাহাড়টার উপর থেকে নিচটা যেমন লাগে দেখতে। শিব ঠাকুর। এখানে মেলা হয়, পরেশনাথ মেলা হয়, পৌষ সংক্রান্তিতে এখানে মেলা হয়। নিচে যে গ্রাউন্ডটা রয়েছে ওখানে মেলা বসে পৌষ সংক্রান্তিতে, প্রচণ্ড ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আমি আগের বছর এসেছিলাম তো প্রচণ্ড ভিড় ছিল। আর বোন এখন মনে হয় পুজো দিচ্ছে ওখানে ঠাকুরের কাছে, হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। কি প্রসাদ দে। হুম, আমরা এখন নেমে যাবো এখান থেকে। সিঁড়ি করা আছে, এখানে নামার কোনো অসুবিধা নাই। রিমি, পুচু আর মা আর বুনু নামছে ওরা আস্তে আস্তে করে। এই দেখুন এই পাহাড়, এইটাই পরেশনাথ পাহাড়। উপরে বাবার মন্দির, নিচে মায়ের মন্দির। এখানে
প্রি ওয়েডিং হচ্ছে ওখানে।
হ্যাঁ প্রি ওয়েডিং হচ্ছে ঠিক। আর ওখানে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে উপরে। এখানে আখের রস খেলাম, এরপরে যাবো নিচে নৌকায় যেখানে আছে দাঁড়িয়ে আছে। আর একটা ডিয়ার পার্ক দেখার আছে, ডিয়ার পার্ক বন্ধ হয়ে যাবে বেশি দেরি করলে, তাড়াতাড়ি করে যেতে হবে। ডিয়ার পার্কে যাচ্ছি আমরা এখন, নৌকো দাঁড়াবে এখানে। আমরা এখন ডিয়ার পার্কে উঠছি, ওখানে নৌকা দাঁড়িয়েছে আমাদের। এখানে নৌকো না, আমাদের যে স্টিমার আর কি, নৌকোই বলতে পারেন। এখানে নৌকো চল্লিশ মিনিট দাঁড়ায়, চল্লিশ মিনিটের মধ্যে ঘোরাঘুরি করে চলে আসতে হবে। ওই নৌকোয় না চাপতে পারলেও কোনো প্রবলেম নেই, অন্য নৌকো আছে সেখানে চাপলেই হবে। বুনু, পুচু আর রিমি একসঙ্গে তিনজনে হাঁটছে, আমাদের ঘরের তিন মহিলা করতেই। এখানে দোকান টোকান আছে সব দেখছি ডিয়ার পার্কের পাশে। ও টিকিট লাগে নাকি এখানে মা? টিকিট লাগে এখানে মা? তুমি তো চোদ্দ বছর বয়সে এসেছিলে, এখন তো জানো নি।
আমরা পার্কে আসতে পারিনি তো।
পার্কে আসতে পারো নি? এখন অবশেষে ডিয়ার পার্ক যাচ্ছি, তা আবার ভ্যানে করে ভটভটিতে।
পুচু, এ রিমি পড়ে না যাই দেখবে। আর রিমি আর মা এখানে, পুচু দাঁড়িয়ে আছে এখানে।
সবাই দাঁড়িয়ে না আনন্দ
হ্যাঁ, আলাদাই এক্সপিরিয়েন্স।
মাম্মা কিছু নেই।
এখান থেকে চার কিলোমিটার রাস্তা। চলো, আমাদের নৌকা চল্লিশ মিনিট টাইম দিয়েছিল, কিন্তু ওই নৌকায় হবে না, পরে নৌকায় যেতে হবে। তোর কি আনন্দ লাগছে, মজা লাগছে? হেবি মজা লাগছে না?
হ্যাঁ, মাকে দেখ,
মা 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 পায়ের জন্য বিরোধ করে না, কিন্তু মায়ের কোনো ব্যাপারই নয়। সুন্দর যাচ্ছে, সুন্দর। এই জঙ্গলের মাঝখানে একটা বাড়ি, ভুতুড়ে বাড়ি।
জঙ্গলটা দেখ,
আমরা চলে এসেছি ডিয়ার পার্কে, দেখি ডিয়ারের দেখা পাই কিনা। এই দেখুন ভিতরে, এটা রিজার্ভ এরিয়া
বাবা, আমি বলছি কি কোনো খেলার জায়গা নেই?
আছে, আছে, চলো দেখি। এই যে হরিণ, এই ডিয়ার পার্কের হরিণ আমাদের। বাহ,
খাওয়ার
বুঝু পুচু তোকে ডাকছে,
এই যে একদম সামনে চলে এসছে হরিণ। কি কিছু খুঁজছে, কিছু দে ওকে খাবার টাবার।
কিন্তু কি খাবার দাওয়া বারণ কিন্তু ওখানে থেকে। হ্যাঁ হ্যাঁ দিস না, ওই তো বললাম না, কালকে পুচু খাইয়েছিল।
ও হুম, খাবে।
আয় আয় দিচ্ছি।
বুনু এখন বুনু এখন হরিণকে পাতা খাওয়াচ্ছে, পুচু এখন খাওয়াচ্ছে হরিণকে পাতা।
দাও দাও দাও, কিছু হবে না, দাও, ও ভয় পাচ্ছে। হ্যাঁ
এ দেখ পুচু খেয়েছে। তো দুটি হরিণ আছে, এই দুটো হরিণ দেখার জন্য চল্লিশ টাকা করে পাড়ের ভাড়া দিয়ে আসলাম ভ্যানে করে। আর কি করবো, হ্যাঁ ছিল, এখন জানি না আছে কি না, হয়তো সন্ধে হয়েছে ঢুকে গেছে জানি না। এখন তো দুটো দেখতে পেলাম আমরা। চলো মা আস্তে আস্তে চলো। তোমার পা ঠিক আছে মা? ব্যথা হচ্ছে না তো? সন্ধে হয়ে গেছে, সবাই ঘুরে গেছে, আমরা এখন আছি মোটামুটি কিছুজন। তিনটে নদীর সঙ্গমস্থান নাকি আছে, ওটা দেখবো, যদি টাইম থাকে যদি চলে যাবো। চলো যেতে হবে এরপরে। আমরা এখন এসেছি সোনার বাংলা পার্কে, দেখি দেখি চলো খেলার জায়গা আছে কিনা, চলো দেখি।
খেলার জায়গা আছে কিন্তু খেলার সময় নেই এখন, বুঝলি?
এখন খেলার সময় নেই মা, একটু খেলবে।
আমি আর হাঁটতে পারছি না।
হাত জোর করছে কেন সবসময়? চলো পার্কের ভিতরে এসেছি, সোনার বাংলা পার্কের ভিতরে। পনেরো টাকা করে টিকিট এখানে, দেখি কি আছে সোনার বাংলা পার্কের ভিতরে। ওই যে কাগজের ফুল, এগুলো দারুণ লাগছে দেখুন। এই যে দেখুন গোলাপ ফুল টোলাপ ফুল অনেক কিছুই আছে এখানে। ভালো ফুটেছে গোলাপ ফুলগুলো, বেশ সুন্দর। বাহ, এখানে একটা ঘোড়া বাঁধা আছে, বাহ। আর আমার মা হয়ে গেছে, মাও কি ব্লগার হয়ে গেল নাকি? তুমি ছবি তুলছো? হ্যাঁ ছবি তুলছো? এ পুচু পেছনে যাস না, এমন লাথাবে বুঝতে পারবি। আর ঘোড়া খাবারটা মুরগিতে খাচ্ছে ওখানে, পেছনে যাস না, এমন লাথাবে বুঝতে পারবি। হুম, পায়ে খুব ব্যথা, মা হাঁটতে পারে না। আর এখানে এসে একদম ফাটিয়ে নিয়ে যাচ্ছে, কোনো ব্যথা নাই কিছু নাই। কি আছে? দেশি মুরগি। আরও জিনিস আছে, কি নেবে? পছন্দ মতো জায়গা পেয়েছে এই দোলনাতে, বেশ মজা পাচ্ছে এখানে বসে।
এখানে অনেক টার্কি রয়েছে, বেশ ভালো ভালো। এখানে একটা ছোট্ট ফোয়ারা মতো করেছে। এখন এই কনসেপ্টগুলো খুব ভালো চলছে। এই জায়গা পেলে সেখানে একটু পার্কের মতো করে দেওয়া, তার মধ্যে টার্কি চাষ, মুরগি চাষ, এই চাষ ভালোই চলছে। বলো বল, কোনটাতে? ওইটাতে? ওটাতে পড়ে যাবে মা, ওটা পড়ে যাবে, ওটা পড়ে যাবে। জায়গাটা সত্যিই সুন্দর। আর ওইদিকে জঙ্গল, কি সুন্দর হয়েছে গাঁদাগুলো, এনকাগুলো দারুণ লাগছে। কোনো কেমন লাগছে? দারুণ হয়েছে না? দারুণ। হুম, গোলাপগুলো সুন্দর হয়েছে, জিঙ্কাগুলো দেখুন দারুণ হয়েছে। এই যে পার্ক থেকে আমরা বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি ঘাটের দিকে। ঘাট থেকে নৌকো ধরবো আমরা। একটু মিক্সার নিয়ে এসেছি খাওয়ার জন্য, আমি আর বনু খাচ্ছি, আর এমির জন্য নিয়ে এসেছি।
আমাদের নৌকা বদলি হয়ে গেছে, নৌকা বদলি।
হুম, নৌকা বদলি হয়ে গেছে, নৌকা চলে গেছে আমাদের, অন্য নৌকা যাচ্ছি।
আমাকে
আর রিমি খাচ্ছে ছোলা ভাজা, আর রিমি আর মা ছোলা ভাজা খাচ্ছে, আর প্রচুর খাচ্ছে কেক।
হুম, খাও, আস্তে আস্তে খাও।
এই যে শুনু না, ক্রিম জানি না আছে কিনা,
ক্রিম আছে এটার মধ্যে?
আজকে পুজো আমাদের পাত্তা দেয়নি।
কাকে মা মাকে বার্তা দিচ্ছে, মা এসছে না। হুম, চলে যাচ্ছি আমরা এখন। আমরা নেমে গেছি বোট থেকে, এরপরে যাচ্ছি উপরে। সব পিকনিক করতে এসেছিলো, এত বাস, বাস দেখতে পাচ্ছেন কত গাদা বাস, সব বাস প্যাক করে এখন বেরোবে। পিকনিকের বাস দেখুন, শুধু শুধু বাস আর বাস পিকনিকের জন্য। গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, আমরা এখন বেরিয়ে যাবো। সব মা বোনু সব চলে এসছে, শুধু রিমি আসছে, খেলনা কিনছে পুজোর জন্য, একটা খেলনা কিনে চলে আসবে।
চা দিয়ে শুরু, চা দিয়ে শেষ।
আমরা এখন খাতড়াতে দাঁড়িয়েছি, চা খাচ্ছি, এখন চা ব্রেক চলছে আমাদের, টি ব্রেক। চলে এসেছি আমরা, একদম রেডি হচ্ছে এখন, মানে ফ্রেশ হচ্ছে। আর বনু ফ্রেশ হয়ে গেছে, আর রিমি এবার ফ্রেশ ট্রেশ হবে। আমাদের রাত্রে ডিনার হয়ে গেছে, আজকে আজকে রাত্রে ভাত খেয়েছি। আমার মেয়ে কোনোদিন হামাগুড়ি দিত না, আর এই বুড়ো বয়সে হামাগুড়ি দিচ্ছে। যখন হামাগুড়ি দেওয়ার বয়স ছিল তখন ওই বসে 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 ছড়ে ছড়ে যেত, এত বদমাশ ছিল মেয়ে আমার।
না, তুমি বলছো না যে যে কেন হামাগুড়ি দিতে হচ্ছে?
কেমন দিতে হচ্ছে হামাগুড়ি? কি হয়েছে, পায়ে লেগেছে?
ওই যে ওই যে ওই চেয়ারটা না, এই চেয়ারটা এই ছুটে এমনি এমনি।
ও এই চেয়ারটা ওর উল্টো দিকে ছিল, পায়ে লেগে গেছে। এই যে এই যে এটা কিনেছে একটা, সেটা এখন বুনু বাজাচ্ছে রাত্রেবেলায়। কটা বাজছে জানেন? এই দেখুন দশটা বাজছে, এখনও বাজাচ্ছে এটা নিয়ে পরে।
এটাকে বলা হয় পারফেক্ট এক্সাম্পল অফ ভ্যারেন্ডা বাজার।
আমার বোন একটু না বড় হয়নি, ভেড়ানো বাজাচ্ছিস। এখন একটা গান গেয়ে শোনাবে, শোনাও।
तू है तो दिल धड़कता है, तू है तो।
আজকে এই পর্যন্তই। তো আমাদের যদি এরকম ট্রাভেল ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভালো লাগছে এরকম ভিডিও, তাহলে আরও বেশি করে ট্রাভেল করবো আমরা। তো আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.